ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শেখানো আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক একটি নামের জিকির যদি একশত তিনবার পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন এই আমল যারা যারাই করবে আল্লাহ তাআলা তাদের নব্বই বছর পর্যন্ত যত গুনাহ সে করেছে সমস্ত গুনাহগুলো দোয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, যাদের পরিবার সংসারে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবতের মধ্যে সে পড়ে আছে, যত কঠিন মুসিবতের মধ্যে সে পড়ে আছে, অবশ্যই আল্লাহ তাআলা তাদের পরিবার সংসার থেকে সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করে দিবে, অভাব দূরীভূত করে দিবে, কষ্ট দূরীভূত করে দিবে, ঋণগ্রস্ততা দূরীভূত করে দিবে, অবশ্যই তার সব সমস্যার সমাধান করে দিবে। একমাত্র আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক এই একটি সিফতি নামের জিকির যদি একশত তিনবার সে ফজরের সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে পাঠ করতে পারে একদম মনোযোগ সহকারে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দিকে সামান্য সময় নিয়ে পারবেন না পরিবার সংসারে শান্তি আনার জন্যে আজকের আমলটা শিখতে। অবশ্যই আপনি পারবেন, আপনাকে শিখতে হবে এবং পরিবার সংসারে শান্তি আনার জন্য আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের সাতশত পঁচিশ নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, নবীজি বলেন ফজরের দুই রাকাত নামাজের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এত বেশি, এত বেশি, তামাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতেও আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দুই রাকাত ফজরের সুন্নতের মর্যাদা বেশি। আল্লাহু আকবার। আর এই সময়টা এমন পাওয়ারফুল সময়, এই সময়ের মধ্যে যা আমল করা হয় আল্লাহ তাআলা সাথে সাথে তা কবুল করে নেয়। শেষ রাতে, শেষ রজনীতে যে আমল করা হয় সাথে সাথে আল্লাহ তাআলা আমল কবুল করে নেয়। ফজরের সুন্নতের পরে যা আমল করা হয় সাথে সাথে আল্লাহ তাআলা সে আমল কবুল করে নেয়। এবং আপনি মাগরিবের পরে যদি আমল করেন, এই আমলও আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। মাগরিবের নামাজের আগে যে আমল করা হয় সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেয়। আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতু ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে সমস্ত প্রাণী কিন্তু আমার জিকির করে থাকে, কিন্তু ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের জিকিরগুলো বোঝো না, যার কারণে তোমরা টের পাও না। সুতরাং গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহ তাআলার জিকির করে থাকে। আল্লাহু আকবার। আপনি আমি পারবো না আশরাফুল মাখলুকাত হয়ে আল্লাহ তাআলার এই জিকিরটা শিখে অবশ্যই পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটা করবেন। পরিবার সংসারে শান্তি আনার জন্যে অবশ্যই আপনাকে আমল করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি ফজরের নামাজের আজান যখন হয়ে যায় আগে বাগে আপনি সুবহে সাদেকের সময় উঠে যাইবেন। আজান দেওয়ার পরে আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। ভালো করে ওযু করে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার আকাশের দিকে কালিমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেন, যে দরজা দিয়ে ইচ্ছা আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আগে পড়ে নেবেন। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হতে হবে। ইখলাসের সাথে আমল না করার কারণে আমাদের আমল কিন্তু কবুল হচ্ছে না। অনেক দিন ধরে আপনি আমল করছেন, একটা আমলও আপনার এখনো পর্যন্ত কবুল হয় নাই, আপনার মনের আশা পূরণ হচ্ছে না। এর কারণ একটাই, আমরা স্কিপ করে করে ভিডিও দেখি আর সহি শুদ্ধ উচ্চারণগুলো আমরা শিখি না। এবং ইখলাসের সাথে ফজিলতগুলো বর্ণনা যখন করা হয় তখন কিন্তু ফজিলতগুলো বর্ণনা করলে মনের মধ্যে আগ্রহ জাগে আর ইখলাসের সাথে আমল করতে ইচ্ছে হয়। এই জন্যে অবশ্যই কিন্তু অনেকেই কমেন্টে বলেন, হুজুর এত লম্বা ভিডিও দিতে হয় নাকি, ফজিলতগুলো বর্ণনা না করলে আপনি তো আমলটা ইখলাসের সাথে করবেন না। এই জন্যে ফজিলতগুলো বর্ণনা করা হয়। প্রিয় দিনী ভাই এবং বোন, নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম আপনি এগারো বার ছোট্ট একটি দরুদ শরীফ পাঠ করে নেবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ছোট্ট দরুদ শরীফ আমলটা করতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। আবার দেখবেন ফজরের ফরজ নামাজ যাতে করে আপনার ছুটে না যায়, ফরজ নামাজের আগেই আপনাকে আমলটা শেষ করতে হবে। এই জন্যেই বলেছি আগে বাগে উঠে আপনাকে আমলটা করতে হবে।
আপনি এগারো বার ছোট্ট এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা বলেন, সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এগারো বার এই দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী যে নামটা রয়েছে একশত তিনবার পাঠ করতে হবে। কিন্তু খুব মনোযোগ দিয়া যে সমস্যার মধ্যে আপনি পড়ে আছেন এই সমস্যাগুলো অন্তরে জাগিয়ে আপনাকে ইখলাসের সাথে পাঠ করতে হবে, চক্ষুগুলো বন্ধ করে। এই আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক নামটা একশত তিনবার পাঠ করবেন। ইয়া মুজিবু বলেন, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। এরকমভাবে আপনি একশত তিনবার পাঠ করবেন। সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট আপনার লাগবে, এর বেশি সময় লাগবে না। পরিবার সংসারে শান্তি আনার জন্যে পারবেন না আমলটা করতে, অবশ্যই কিন্তু আপনি পারবেন। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন ফরজ নামাজের আগে। মোনাজাতের মধ্যে আপনাকে বলতে হবে এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক কঠিন কঠিন বড় বড় গুনাহ করে ফেলেছি, এ সমস্ত গুনাহগুলো থেকে ক্ষমা চাচ্ছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আমার জীবনের যৌবনের কঠিন কঠিন গুনাহ, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ পরিবার সংসারে নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট পেরেশানি আছে, হতাশা আছে, সব কিছু তুমি দূরীভূত করে দাও, ঋণগ্রস্ততা দূরীভূত করে দাও, কামাই রোজগারে বরকত দান করো। আল্লাহ তুমি ছাড়া তোমার আর কেউ নাই, আমি কার কাছে বলবো, কার কাছে যাব?
স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শোনে না, সন্তান সন্ততিদেরকে তুমি বাধ্য করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত হচ্ছে না, বরকতের ব্যবস্থা করে দাও। এরকমভাবে একটা একটা করে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, না বললে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিবেন না। দুনিয়ার মানুষের কাছে না চাইলে কিন্তু পাওয়া যায় না। সুতরাং আল্লাহ তাআলার কাছে আপনি যত চান আল্লাহ তাআলা তত খুশি। দুনিয়ার মানুষ একবার দুইবার তিনবার আপনাকে দিবে, এরপরে আর দিবে না। আল্লাহ তাআলার কাছে যত চাইবেন আল্লাহ তাআলা আপনাকে ততই দিবে। আল্লাহু আকবার।
সর্বশেষে এই বাক্য বলে দোয়া শেষ করে দিবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন না ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা করতে? অবশ্যই আপনি পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ যারা যারা ভিডিওটা দেখেছে তাদেরকে একটা লাইক দেওয়ার এবং একটা কমেন্ট করার তৌফিক দান করো। এবং যারা একটা লাইক করেছেন এবং একটা কমেন্ট করেছেন, আল্লাহ তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের যাই ঝামেলা আছে দূরীভূত করে দাও, মক্কা মদিনায় হজ করার তৌফিক দান করো। একটা লাইক কমেন্ট করলে অন্যের কাছে ইউটিউব ভিডিও পৌঁছায় দেয়, আপনার একজন ভাই আমলটা শিখতে পারবে আপনার উসিলায়। আমাদের ইসলামিক চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।